এই দুই বন্ধু ভেলায় করে সমুদ্রে হারিয়ে গেছিল। দীর্ঘদিন কিছু না খাওয়ার কারণে একে অপরকে খাবার মনে করে খেতে যাচ্ছিল। হঠাৎ করে তারা একটি অজানা দ্বীপ দেখতে পায়। সেখানে গিয়ে একটি খরগোশ দেখতে পেয়ে তাদের খিদেটা বেড়ে যায়। এইদিকে চালাক খরগোশটাকে যখন ধরতে যায়, খরগোশটা সেখান থেকে লাফিয়ে পালিয়ে যায়। খরগোশটা তখন বুদ্ধি খাটিয়ে নিজে নাচতে আরম্ভ করে দেয় এবং তাদেরকে দেখে এখানে স্বাগতম জানিয়ে ফুলের মালা পরিয়ে তাদেরকে নাচতে বলে। তারা দুই পাগল তখনই নাচতে আরম্ভ করে দেয়। এদিকে ফুটন্ত জলে খরগোশটি চান করতে আরম্ভ করে দেয় এবং তারা দুজন টেবিল খাটিয়ে খাবার পরিবেশন করতে আরম্ভ করে।
দেয়।
এইদিকে চালাক খরগোশটি সেখান থেকে উঠে পড়ে একটি নকল মাংস দেখিয়ে তাদেরকে বোকা বানায়।
তারা
তারা সেই মাংসটাকে খেতে গেলে মাংসটা উঠে নাচ দেখাতে আরম্ভ করে এবং তাদেরকে বকে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। হঠাৎ করে তারা দুজন সেই মাংসটাকে ধরে খেতে যায়।
ছিল। যায়।
তখনই হাঁসটি সেই মাংসটাকে টেনে নেয়।
হঠাৎ
হঠাৎ দুই বন্ধু একটি জাহাজ দেখতে পায় এবং জাহাজ দেখতে পেয়ে তারা খুশিতে নাচতে আরম্ভ করে। সেই সুযোগে চালাক খরগোশটি তাদের সাথে মিশে গিয়ে নিজেই জাহাজে উঠে সেখান থেকে পালিয়ে যায়।
করে। আর
দুই বন্ধু উল্লু হয়ে যায়।